মুক্তির প্রহার গুনছে এস থ্রি এন্টারটেনমেন্ট বাংলা কাহিনী চিত্র ছোট্ট পিকলু ছোট্ট পিকলু নির্দেশক সোমনাথ ভট্টাচার্য জানিয়েছেন আগামী বাইশে মার্চ শুভ মুক্তি পেতে চলেছে ছোট্ট পিকলু কলকাতা প্রেস ক্লাবে এই কাহিনী চিত্রের সঙ্গীত প্রকাশ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এফ এম ডি মিউজিকের ব্যবস্থাপক নির্দেশক এবং মুখ্য কার্যনির্বাহী আধিকারিক রমেশ ভান্ডারী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আশা করি এই গানগুলো প্রেমীদের মুগ্ধ করবে সঙ্গীত প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছোট্ট পিকলুতে কণ্ঠদানকারী একাধিক কণ্ঠসঙ্গীত শিল্পীরা এই কাহিনীচিত্রের প্রযোজক সংস্থা তরফ থেকে জানানো হয়েছে কারণ করোনার অতিমারী সময় বিশ্বের সর্বত্র লকডাউনের প্রভাবে জনজীবন যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার এক অন্যতম জীবন্ত দলিল হয়ে উঠতে পারে এই কাহিনীচিত্র লকডাউনের সময় অন্য অনেকেরই মতো কাজ হারিয়েছিলেন পিকলুর অভিভাবক সেই সময়ের বেশ কিছু জীবন্ত সত্য কাহিনী তুলে ধরার চেষ্টা করছেন এই কাহিনী চিত্রে বিড়ো রিপোর্ট কলকাতা টুডে নিউজ টল একটা গল্প গাবে তার সাথে অদ্ভুত সুন্দর গান দীর্ঘদিন বাদে বামুন ঘোষ আবার শুরু করেছেন এরকম অসাধারণ কিছু গান আর তার সাথে একটা ছোট্ট বাচ্চা সংকরীপ মানে তার একটা অদ্ভুত বাচ্চাটা এত ভালো অভিনয় করেছে গোটা গল্পটার মধ্যে আজকের দিনের যে কারেন্ট মিড স্ক্যাম চাল চুরি যে ঘটনাগুলো রয়েছে সবগুলোই রয়েছে কিন্তু আমরা দেখাতে চাই যে অ্যান্টিগর্নমেন্ট সুবিধা নয় আমাদের মুখ্য উদ্দেশ্য একটাই যে সরকার যে মানুষের সুবিধার জন্য নীতি তৈরি করে সেগুলো দুর্নীতি যারা করে তার সেই দুর্নীতির কারণে কত ভয়ঙ্কর একটা পরিণতি হতে পারে একটা বাচ্চার জীবনে সেটাই

তো এই ছবির যে গানগুলো এবং এই ছবির যে প্রেক্ষাপট তাতে পুজো ফিল করেছো ভালো বসে সিনেমাটা দেখলে মনে হবে কিছুক্ষণ জন্য এসে গেছে আর মনে হবে ছোট পিকলো ছবিটা ভালো ছবি হয়েছে আমরা সব মিলে একটা ভালো চেষ্টা করছি ছবিটা ভালো জায়গা গান বাচ্চাটা কাজ ছেলেটা এত ভালো সুন্দর কাজ করেছে খরচদের ভালো কাজ করেছে এনি ভালো কাজ করেছে আমরাও নিজে করেছি সবই মিলে একটা কাজ জায়গাতে আমরা এনেছি ছবিটা খুবই ভালো ছবি বাচ্চারা যেভাবে খুবই ইন্টারেস্টিং ভালো পড়াশোনা করতে চায় কিন্তু করতে পারে না ভালো স্পোর্টসম্যান হতে চায় কিন্তু হতে পারে না সে জায়গায় কিভাবে আমরা ওদেরকে সুযোগ করতে পারি কি জায়গা আমরা ওদেরকে আদর করতে পারি সেই বাচ্চাদের ইচ্ছাটা ধরে সেই জায়গাটা আমরা আনতে পারি সেটাই ভালো মেসেজ আর একটা মেসেজ আছে যেভাবে লোকজন বলছে যে আমাদের ফরেজ দা অভিনয় করেছেন ক্যারেক্টারটা যে ক্যারেকশন নিয়ে আছে এটা ছোট ক্যারেক্টার ক্যারেকশনের আছে যে সব জায়গায় থাকে ভালো জায়গা কবরমের মধ্যে ভালো খারাপ খারাপ লোক থাকে যে বদনাম করে সেটা নিয়ে আছে যে আমরা শুনলাম যে অ্যান্টি গভর্নমেন্ট কোনো অ্যান্টি গভর্নমেন্ট নন পলিটিক্যাল ছবি ভালো ছবি এটা নট কমার্শিয়াল আপনি আমাকে দেখতে পারবেন ছবির মধ্যে খুব ডান্স করছি বা রোমান্সের বা কোনো ফাইট এটা অববিট ছবি আছে ভালো মতো আমরা করেছি ভালোই ছবি